12 শতক নি জাগা। বেজাল কতখান লইয়া? বেজাল?
জি?
বেজাল কতখান লইয়া?
বেজাল তারা কমপ্লেন করছে 3 শতক।
বাউন্ডারিটা আপনারা দিচ্ছেন না, লোক ভাইয়েরা?
তারাও দিয়ে।
আমার বাড়ির সাথে habiganj, আমার বোনের জামাইয়ের জায়গা আউশকান্দি এলাকার, তাই বাক্কা দিন ধরে লন্ডন প্রবাসী জাহাঙ্গীর আলম চৌধুরী। তাই কিছু জায়গা আদালতও আপনার রায় হয়েছে। রায় হওয়ার পরে আমরা এসিল্যান্ডও নাম জারি দেওয়ার পরে তারা এসিল্যান্ড থেকে এই আপনার কাগজপত্র আপনার 4 তারিখ জমা দেওয়ার লাগে কইছে তারা। হওয়ার পরে এখান এমন তো অবস্থায় তারা জায়গার মাঝে কাজ আরম্ভ করেছে। তখন সময় আমি লগে লগে আপনার থানা দিলাম, থানা দিয়ে অভিযোগ করলাম। অভিযোগ করার পরে দেখা যায় আপনার তারা থানার যে বিষয়গুলা তারা এখান থেকে ওসি সাহেবে পাঠাইছেন আপনার দারোগা সাহেব। পাঠানোর পরে তারা এখানে কাম বন্ধ করছে। বন্ধ করার পরে দেখা যায় তারা আবার আরম্ভ করেছে কাজ। কারণ এসিল্যান্ডও মানে না, কোর্টও মানে না, আপনার থানাও মানে না, কোনো জায়গাতেই তারা এই অবস্থাটা মানে না। এখন আবার যে বনির জামার যে জায়গাগুলা, এগুলা প্রায় মানুষের কাছে আপনার তাই এই বেদখল হইয়া বইতেছে আপনার জায়গা।
তাই প্রবাসী মানুষ?
তাই প্রবাসী মানুষ।
আচ্ছা, এখানে কত দাগে বা কত শতক জায়গা উনি দখল?
107 শতক জায়গা, চারটা দাগে।
চারটা দাগে।
এই চারটা দাগে 107 শতক জায়গা, 352, 354, 407, 408।
আচ্ছা, বিজ্ঞ আদালতে যে মামলা হয়েছিল, এটা কি রায় কি আপনার বোন জামাই পাইছেন?
জি, জি, রায় পাইছেন।
রায়ের কপি টপি আছে এগুলা?
জি, রায়ের কপি আছে।
আচ্ছা, আচ্ছা। এমনকি এই যে সৃষ্ট জায়গা নিয়ে যে বিরোধ, এটা এসিল্যান্ড সাহেবের এখানে কত তারিখ বসার কথা বলছিলেন?
আমরা এই 7/5/2025।
আপনারা বসছিলেন একবার?
জি, জি।
তো ওই তারিখে কি উনি কাগজ দেখাইতে পারছিল?
জি না, দেখাইতে পারছে না, তারা সময় আনছিল আপনার 4 তারিখ।
4 তারিখ, 4 6।
4 6।
4/6 এর আগেই আপনাদের অভিযোগ, 4/6 এর আগেই কিন্তু আবার জোরপূর্বক
তারা কাজ আরম্ভ করেছে। হ্যাঁ, জোরপূর্বক তারা কাজ আরম্ভ করেছে।
এখন এই বিষয়ে কি এলাকায় কি কোনো ক্ষোভ বা কোনো উত্তেজনা বিরাজ করছে নাকি?
বিরাজ করছে, বিরাজ করছে। মারামারি, হাঙ্গা দাঙ্গা বা তারা হুমকিও দেয় প্রায় সময়, প্রায় নাম্বার থেকে তারা হুমকিও দেয়।
আচ্ছা।